একটু তাড়াহুড়া এই ড্রেসটা বানানো হয়েছে। এটা কিন্তু নেকের অংশটা অনেক বেশি সুন্দর, নেকের অংশটা, আর এগুলো পিটানো কাজ হবে, একদমই একদমই পেটানো কাজ হবে, খুব সুন্দর নিখুঁতভাবে পুরোটা কাজ করা হবে, সুতোর কাজ প্লাস হলো এখানে সিকোয়েন্স করা থাকবে। এটা হলো নেকের অংশ, তারপরে হলো পুরোটাই এরকম ফ্লাওয়ার থাকছে, একটা ফ্লাওয়ারের মতো থাকছে। আমাদের সাথে যুক্ত হয়ে গেছে পিনাকা চৌধুরী। হাই হ্যালো আপু, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য। এটা হলো নিচের অংশটা, অনেক বেশি সুন্দর কাটওয়ার্ক করা। আমার ড্রেসটা জাস্ট শুধু এখানে কাটওয়ার্ক করে ফেলেছি, আর কোনো কিছু করতে হয়নি। একটা সুন্দর ডিজাইন কিন্তু হয়, একটা সুন্দর ডিজাইন হয়। এই যে জাস্ট শুধু এইটা টেলার্স কাটওয়ার্ক করে দিলেই কিন্তু একটা সুন্দর ডিজাইন হয়ে যায়। সামনে আর কোনো কাজ নাই, সামনে কিন্তু আর কোনো কাজ করতে হবে না, জাস্ট এতটুকুই, জাস্ট এতটুকুই অনেক বেশি ভালো লাগে। তো এটা হলো সামনের যে অংশটা, এটা সামনের অংশটা। সাইডে এরকম সুন্দর একটা প্যানেল আছে। আমি সবাইকে বলবো যে সাইডের প্যানেল দিয়ে হাতাটাকে যদি আপনি আরো একটু বড় করেন অনেক বেশি ভালো লাগবে। আমি একটু তাড়াহুড়ায় ড্রেসটা মেক করা হয়েছে, তো এর জন্য পারফেক্ট ভাবে করতে পারিনি। পেছনের প্রিন্টটা অনেক বেশি সুন্দর কিন্তু, অনেক বেশি সুন্দর, প্লাস অনেক বেশি সুন্দর একটা দামেই কিন্তু আপনারা পাচ্ছেন 1750 টাকা, অনলি 1750 টাকা। যে ড্রেসটা আসলে 1750 টাকা দেওয়াটা কোনোভাবেই কিন্তু পসিবল না। এটা কিন্তু প্রাইসটা একদম আপুরা দুইয়ের উপরে চলে যাবে, এটার প্রাইস কিন্তু দুইয়ের উপরে চলে যাবে। এটা হলো এক্সট্রা করে যে স্লিভসের কাপড়টা, এটা দুইয়ের উপরে চলে যাবে এটার প্রাইসটা, because এটা ড্রেসটা তো অনেক বেশি সুন্দর, সাথে কিন্তু আপনারা একটা সিল্কের সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, চিকেন কারি একটা প্যান্ট পাচ্ছেন, সিল্কের চিকেন কারি একটা প্যান্ট পাচ্ছেন, একদম 2.5 গজের উপরে আছে কাপড়টা। চিকেন কারি একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, যেই প্যান্টটার জন্য আসলে ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস, যেই প্যান্টটার জন্য ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস। তো এটা হলো আমাদের পুরোটা প্যান্টের কাপড়েই কিন্তু এরকম সুন্দর চিকেন কারি একটা লতা পাতা ফ্লাওয়ারে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন পুরো প্যান্টটা জুড়ে, পুরো প্যান্টটা জুড়ে, এই পুরো প্যান্টটা জুড়ে পাচ্ছেন একদম 2.5 গজ থাকছে, প্লাস থাকছে, 2.5 গজ বলে ভুল হবে, 2.5 গজ প্লাস থাকছে এখানে কাপড়। এটা হলো প্যান্টের কাপড়টা, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আর একদমই খুবই রিজনেবল একটা প্রাইজেই দিয়ে দিচ্ছি আপুরা। আর আমাদের স্টকে মোটামুটি আছে এখন, হয়তো বা আপনার কিছুদিন দিতে পারবো, তারপরে আসলে তারপরেটা বলতে পারছি না আমরা। এই হলো ড্রেসটা, জাস্ট এটা দেখিয়ে দিলাম। ওড়নাটা আমি দেখিয়ে দিই, ওড়নাটা আমি দেখিয়ে দিই। যা দেখাবো সবই নতুন, ঠিক আছে? যা দেখাবো মনে করেন যে সবই নতুন। এটা ওড়নাটা এরকম হবে, সুন্দর একটা সফট, সুন্দর একটা সফট কটন ওড়না পাচ্ছেন, সফট একটা কটন ওড়না পাচ্ছেন, বড় সড়ো, বড় সড়ো একটা কটন ওড়না পাচ্ছেন কিন্তু এটার সাথে। কটন লাভার যারা, কটন লাভার যারা, তারা মিস করবেন না।
কটন লাভার যারা তারা মিস করবেন না, একদম ঠেস সেটা অর্ডার করে দিবেন একদম ঝটপট ঝটপট, ঠিক আছে? এই ড্রেসটার জন্য ঝটপট অর্ডার করে দিবেন। বাট যেটা বলছি একদমই আপনাদের পারফেক্ট যেই নাম অ্যাড্রেস, যারা ঢাকার বাইরে থেকে করছেন বা বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাদেরকে ইনবক্স করেন, আপনারা কিন্তু পারফেক্ট ভাবে আপনাদের ঠিকানাটা দিতে ভুলে যান। একদম পারফেক্ট ঠিকানাটা দিবেন, প্লাস আপনার ফোন নাম্বারটা দিবেন, নামটা দিবেন, ঠিক আছে? দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিচ্ছি আমরা। সেক্ষেত্রে ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 120 টাকা ডেলিভারি চার্জে আপনি কিন্তু আপনার পছন্দের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো এই হলো আমার সুন্দর একটা ক্যাটালগ ড্রেস, এক্সক্লুসিভ একটা ড্রেস, দুইটা কালার অ্যাভেলেবেল, প্রাইস একদমই রিজনেবল, মাত্র 1750 টাকা, 1750 টাকা অনলি এই কটন ড্রেসটা। দুইটা কালার অ্যাভেলেবেল, পুরোটা ড্রেসই অনেক বেশি গর্জিয়াস। ঠিক আছে, তাহলে এটাও সরিয়ে দিলাম, এটাও সরিয়ে দিলাম। দুইটা ক্যাটালগ ড্রেস দেখিয়ে দিলাম, পরপর দুইটা ক্যাটালগ ড্রেস দেখিয়ে দিলাম। দুইটা কালারই অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। ক্যাটালগটাও আমি দেখিয়ে দিই, ক্যাটালগটাও আমি দেখিয়ে দিই আপনাদেরকে, অনেক বেশি সুন্দর কিন্তু, অনেক বেশি সুন্দর। আমাদের সাথে যুক্ত হয়েছে Selina Akter, wow, thank you so much যারা যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে, thank you so much. আচ্ছা যাই হোক, এখন যারা যারা যুক্ত হয়েছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। যারা যুক্ত আছেন, যারা যুক্ত আছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন সবাই, সবাই যেন দেখতে পারে। এটা হলো আপুদের কাজ, আর কোনো কাজ আপুদের নাই, ঠিক আছে? আপুদের আর কোনো কাজ নাই। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো জয়পুরি, ঠিক আছে? জয়পুরি দেখিয়ে দিব, প্লাস আমাদের সাথে কিছু মার্শালের ড্রেস আছে, ওটাও ক্যাটালগের কিছু ড্রেস। তো ক্যাটালগ ড্রেস যেহেতু দুইটা দেখিয়েছি, এখন জয়পুরি দেখাবো, তারপরে হলো মার্শাল দেখাবো। এরকম করে আমরা আজকের চারটা কালেকশন দেখিয়ে দিব, সময় করে চারটা কালেকশন দেখিয়ে দিব। তো এই হলো আমাদের ড্রেস জয়পুরি। তো আমি সবগুলো দেখাবো না, আমি যে কোনো একটা দুইটা দেখিয়ে দিব, কারণ আপনারা জানেনই জয়পুরি সবগুলো একই রকম হয়, জাস্ট শুধু কালারটা চেঞ্জ, জাস্ট শুধু কালারটা চেঞ্জ, এজন্য সবগুলো দেখাবো না, জাস্ট একটা দুইটা দেখিয়ে দিব, যেহেতু একই রকম একটা দুইটা আমি দেখিয়ে দিব, সব দেখাবো না, সব দেখাবো না, একটা দুটো আমি দেখিয়ে দিব। এখান থেকে হালকা একটা ক্রিম কালারের মধ্যে থাকছে আমাদের এই জয়পুরিটা, হালকা একটা ক্রিম কালারের মধ্যে। এরপরে মার্শালের ড্রেস দেখাবো, মার্শাল। এরপর যেটা দেখাবো মার্শালের কিছু ক্যাটালগ যে কালেকশন সেগুলো দেখিয়ে দিব।
তো এটা হলো আমাদের জয়পুরি যেটা, জয়পুরি কালামকারী যেটা, জয়পুরি কালামকারী যেটা, এটা হলো ড্রেসের প্রিন্টটা কটনের মধ্যে থাকছে, সাইডে এরকম একটা প্যানেল থাকছে, জয়পুরি কালামকারী থাকছে। এটা খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টে থাকছে, পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা, পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কফি প্লাস এখানে দেখেন কাসুন্দির মতো পাতাগুলো দিয়ে কিন্তু অনেক বেশি সুন্দর করে কিন্তু প্রিন্ট করা। এটা হলো ড্রেসের প্রিন্টটা, এটা হলো ড্রেসের প্রিন্টটা। 3 গজ কাপড় আছে কামিজের কাপড়ে, কিন্তু এখানে কামিজে কিন্তু 3 গজ করে কাপড় দেওয়া আছে, 3 গজ কাপড় পেয়ে যাচ্ছেন। লম্বায় 48 প্লাস থাকছে, বডি 66 প্লাস থাকছে। এটার অনেক বেশি কাপড় দেওয়া আছে, সো কোনো টেনশন নাই, আপনারা একদম টেনশন ছাড়াই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। অসংখ্য ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য নাহিয়ান ফ্যাশনে আজকে লাইভে। পোশাকগুলো যতই দেখি চোখ ফেরানো যায় না। Thank you so much Saiful ভাই, অনেক অনেক ধন্যবাদ যারা কমেন্ট করছেন, আপনাদের মূল্যবান সময়টা নাহিয়ান ফ্যাশনকে দিচ্ছেন, আপনাদের সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। তো এটা হলো আমাদের ড্রেসের কামিজের প্রিন্টটা, অনেক বেশি সুন্দর কিন্তু, অনেক অনেক বেশি সুন্দর কিন্তু। এটা হলো কামিজের কাপড়টা। এখন যেটা দেখাচ্ছি এটা হলো প্যান্টের ডিজাইনটা, এটা হলো প্যান্টের ডিজাইনটা, প্যান্টের ডিজাইনটা ঠিক আছে, একটা জিগজ্যাগ ডিজাইনে কিন্তু প্যান্টের ডিজাইনটা পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। Best page best collection. হ্যাঁ, উইনার নিবে সেলিনা আপু, আমরা উইনার নিব না, উইনার নিব না আপু, উইনার নিব না। আপনার কমেন্টটা আগে বুঝতে পারিনি, উইনার নিব না আপু। তো এটা হলো ড্রেসের প্রিন্টটা, এটা হলো প্যান্টের প্রিন্টটা। ড্রেসের প্রিন্টটা দেখিয়ে দিলাম, ড্রেসের প্রিন্টটা দেখিয়ে দিলাম। তারপর যেটা দেখছেন এটা হলো প্যান্টের প্রিন্টটা। প্রতিটা জয়পুরীর প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। জয়পুরি কালামকারী, প্রতিটা জয়পুরীর প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো হবে আপুরা, আপনারা যারা আমাদের থেকে জয়পুরি নিয়েছেন তারা জানেন যে এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো। তো এখন যেটা দেখাচ্ছি, এখন দেখেন এটা হলো এটার ওড়নাটা। ওড়নাটা ড্রেসের সাথে ম্যাচ করে প্রথমে ওড়নার এখানে ডিজাইনটা থাকছে, সাইডে একটা প্যানেল থাকছে, তারপর পুরোটাই এরকম একটা জিগজ্যাগ একটা প্রিন্টে কিন্তু ওড়নাটা থাকছে। অনেক বড় সড় একটা ওড়না থাকছে, অনেক বড় সড় একটা ওড়না থাকছে। জয়পুরের ওড়নাগুলো অনেক বড় হয়। তো এই হলো আমাদের জয়পুরের ওড়নাটা।
তো দেখিয়ে দিলাম জয়পুরিটা। তো এই হলো জয়পুরি, চারটা কালার হবে, একটা ডিজাইনে চারটা কালার হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। একটা ডিজাইনে চারটা কালার হবে, জয়পুরি চারটা কালার থাকবে একটা ডিজাইনে। জাস্ট শুধু কালারটা চেঞ্জ হবে, জাস্ট শুধু কালারটা চেঞ্জ হবে, আর কোনো কিছু না। কিন্তু ড্রেসের প্রিন্ট কিন্তু একই থাকছে, প্যান্টের প্রিন্টও একই থাকছে, ওড়নাটাও সেম সেমই থাকছে, শুধু কালারটা চেঞ্জ হচ্ছে, শুধু কালারটা চেঞ্জ হচ্ছে। তো এই হলো ড্রেস, স্ক্রিনশট রাখবেন যার যার পছন্দ, যার যার পছন্দ স্ক্রিনশট রাখবেন এই ড্রেসটার জন্য। সরিয়ে দিলাম। প্রাইস মাত্র 1000, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা থাকছে আমাদের এই ড্রেসটার প্রাইস। সবই তো ভালো লাগে তাই নাকি? সবই ভালো লাগলে তো হবে না, সব ভালো লাগলে কি হবে? তাহলে তো ভাইদের টাকা সব শেষ হয়ে যাবে। একটু একটু ভালো লাগুক, হ্যাঁ, সব ভালো লাগলে হবে না, একটু একটু দেখো, একটু একটু দেখো, ঠিক আছে? Nice live going on, thank you so much. চমৎকার বনলতা আপু, অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য নাহিয়ান ফ্যাশনকে। আর যারা আছেন সবাই কমেন্ট করছেন, যারা কমেন্টের মাধ্যমে নাহিয়ান ফ্যাশনের সাথে জড়িত আছেন, যারা ওয়াচিং এ দেখছেন, সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। এখন যেটা দেখাচ্ছি এটা কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একদম ইট কালারের মধ্যে, একদম ইটের যে কালারটা সেই রকম সুন্দর একটা কালার কিন্তু এটা অনেক বেশি সুন্দর। চারটা যেহেতু আমি দুইটা দেখিয়ে দিই, আমি দুইটা দেখিয়ে দিই, হ্যাঁ দুইটা দেখিয়ে দিই। একদম লতা পাতা ফুলে কিন্তু পুরোটা থাকছে, লতা পাতা ফুলে পুরোটা থাকছে ডিজাইন। এটা হলো ড্রেসার, এটা সাইডে একটা প্যানেল থাকছে, এই সাইডের যে প্যানেল এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে নেকে ডিজাইন করা যায়। 3 গজ কাপড় দেওয়া আছে কিন্তু, আপনারা দেখেন আমি ধরি কতটা কাপড় দেওয়া আছে। লম্বায় 48 প্লাস ড্রেস বানাতেই পারবেন একদম চোখ বন্ধ করে। আর আমি কিন্তু জয়পুরি একদম ফুল স্লিভস দিয়ে বানাই, একদম একদম ফুল হাতা করে, যেটা 22-23 লম্বায় থাকে, এরকম ফুল হাতা করে কিন্তু বানায়, অনেক বেশি সুন্দর হয়। আপনি চাইলে আপনার টেলার্সকে একটু বুঝিয়ে দিলে কিন্তু এই জয়পুরিগুলো দিয়ে আপনি অনেক বেশি সুন্দর করে ড্রেস মেকিং করে নিতে পারবেন। আর প্রতিটা জয়পুরির প্রাইসই থাকছে মাত্র 1000 টাকা। এটা হলো ড্রেসের প্রিন্টটা, এটা হলো প্যান্টের প্রিন্টটা, জিগজ্যাগ একটা প্রিন্টে থাকছে। বাংলাদেশি আপুদেরকে মেনশন করলাম, কোনো সমস্যা নাই, মেনশন করতে থাকেন সাইফুল ভাই যতক্ষণ ফ্রি আছেন, ওকে? মেনশন করতে থাকেন আমার বাংলাদেশি আপুদেরকে। আমার প্রিয় আপুরা ফ্রি থাকলে অবশ্যই চলে আসবে, ঠিক আছে? অবশ্যই চলে আসবে প্রিয় আপুরা যদি ফ্রি থাকে, আমার বাংলাদেশি আপুরা। আমি দেখেছি আপনি যে মেনশন করেছেন সবগুলোই আমার অনেক প্রিয় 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 আপু, সবাই আমার অনেক প্রিয় আপু। আর এই সময়টা সবাই ব্যস্ত থাকে, তারপর যদি ফ্রি থাকে সবাই চলে আসবে ইনশাল্লাহ।
মানসম্মত কালেকশন তোমার কাছে পাই আপু, thank you so much আপু এত সুন্দর কমেন্ট করার জন্য। এটা হলো গিয়ে ড্রেসের ওড়নাটা, এটা হলো ড্রেসের ওড়নাটা। চেষ্টা করি, আসলে চেষ্টা করি ভালো কিছু করার জন্য, আর বাকিটা তো আপনারাই বলতে পারেন আপুরা, আপনারাই বলতে পারেন যে আসলে কতটুকু পারছি, কতটুকু পারছি, কতটুকু করছি, বাকিটা আপনারাই বলতে পারেন। আমি আসলে চেষ্টা করি, ইনশাল্লাহ চেষ্টা করে যাব যেন আপনাদেরকে বেস্ট কিছুই দেওয়া যায়, ভালো কিছু যেন সব সময় দেওয়া যায়, এটাই চেষ্টা করব। তো আমি কিন্তু দেখিয়ে দিলাম আমাদের ড্রেসটা, কালারগুলো অনেক বেশি সুন্দর। এটা কিন্তু প্যান্টের প্রিন্টটা, এটা প্যান্টের প্রিন্টটা, জিগজ্যাগ একটা প্রিন্টে থাকছে প্যান্টটা, জিগজ্যাগ একটা প্রিন্টে থাকছে প্যান্টটা, আরামদায়ক। চলে এলাম ট্রেন থেকে। Oh my god, Shiuli Phul, thank you so much চলে আসার জন্য। আমি এসে হাঁপাতে হাঁপাতে আজকে লাইভে এসেছি। আজকে আমি খুব ঝামেলায় পড়ে গেছি শিউলি ফুল, ঠিক আছে, তারপরেও ভালো লেগেছে আসলে। এই ভালো লাগাগুলো হলো ভিন্ন রকম, ঠিক আছে। তাড়াহুড়ার মধ্যেও যে চলে আসছি, আর ট্রেন থেকে তুমিও যুক্ত হয়ে গেছো, জন্য অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে শিউলি ফুল, ট্রেন থেকে, এরকম ট্রেন থেকে, প্লেন থেকে, রাস্তা থেকে যুক্ত হয়ে যাবে সবসময় প্রিয় মানুষের সাথে, এটাই তো ভালোবাসা। আর এরকম ভালোবাসাই সবসময় বেঁচে থাকতে চাই। তো এটা হলো আমাদের জয়পুরিটা, অনেক বেশি সুন্দর। এটা হলো ড্রেসের প্রিন্টটা, আরেকবারও দেখিয়ে দিচ্ছি। এটা হলো প্যান্টের প্রিন্টটা, আর অনেক বড়সড় একটা কটন ওড়না, 100% কটন, 100% কালার গ্যারান্টি। প্রাইস থাকছে মাত্র 1000। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস দিচ্ছে নাহিয়ান ফ্যাশন। আপনাদের অ্যাডভান্স কিন্তু বিকাশ কোনো পেমেন্ট করতে হচ্ছে না। আর ডেলিভারি চার্জটা ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। সো এই শেষ, রেখে দিলাম, এইটা রেখে দিলাম। তারপর হলো দুটা কালার আছে, আমি আসলে এই দুটা কালার আমি দেখাবো না, জাস্ট হলো এটা হলো রেড ফুল হবে, একই রকম যেহেতু আসলে সবগুলো খুলে দেখানোর কোনো দরকার নেই। রেড ফুলের হবে আর একটা ব্ল্যাক ফুলের হবে, একটা রেড ফুলের হবে, একটা ব্ল্যাক ফুলের হবে। আর দুইটা কিন্তু আমি দেখিয়ে দিলাম, চারটা একই রকম, চারটা একই রকম, জাস্ট কালারগুলো চেঞ্জ হয়েছে, এতটুকুই আমি রেখে দিলাম এই ড্রেসটা। তারপর আমি যেটা দেখাবো, আমি হলো মার্শালের একটা ড্রেস দেখিয়ে দিব, অনেকগুলো কালার আছে, মার্শালের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আমি কটন লাভার আর তোমার কালেকশন চমৎকার হয়, thank you so much. আমি বাড়ি থেকে লাইভে যুক্ত হলাম সাইফুল ভাই, আমি বুঝতে পেরেছি, অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। আসলে বাড়ি থেকে যে যুক্ত হয়ে গেছেন প্রিয় বোনের লাইভে, এর জন্য অনেক অনেক কৃতজ্ঞতা, সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। এখন যেটা দেখাচ্ছি, মার্শালের একটা ড্রেস দেখাচ্ছি, মার্শালের একটা ড্রেস দেখাচ্ছি, অনেক বেশি সুন্দর কিন্তু মার্শালগুলো, ওনাতে সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। কালার থাকবে প্রায় 7টা, কালার থাকবে প্রায় 7টা। হ্যাঁ, আমি দেখিয়ে দিই একটা একটা করে। কালার থাকবে প্রায় 7টা, এগুলো কিন্তু কটন কালেকশন, 100% কটন থাকছে, 100% কটন। আর এই যে যা দেখছেন এগুলো কিন্তু সুতোর কাজ, সুতো দিয়ে কাজ করা থাকবে। নিচে দেখেন কি সুন্দর করে কাজ করা, একদম নিখুঁত করে কাজ করা। এই যে উল্টো পাশে একটু ধরে দেখা, এটা উল্টো পাশ ড্রেসের। তারপরে এখন যেটা দেখাচ্ছি এটা হলো সামনের যে পাশটা, একদমই পেটানো কাজ করা আছে, পরতে অনেক বেশি আরাম হবে।